আমাদের সময় ভার্সেস এখনকার সময়। আমাদের সময়। কিরে, সব পড়া করেছিস? হ্যাঁ হ্যাঁ স্যার, পড়েছি।
হ্যাঁ স্যার, পড়েছি।
ঠিক আছে, দেখবো কেমন পড়েছিস। আজকে তাহলে সারপ্রাইজ টেস্ট নেবো, পুরো একশো নাম্বারে। আর তোরা যদি একশোর মধ্যে দুশো নাম্বার না পাস তাহলে পায়ে দড়ি বেঁধে উল্টো করে ঝুলিয়ে রেখে দেবো আর তলায় আগুন ধরিয়ে দেবো। ধনেপাতা, তুই বল, রবীন্দ্রনাথের বাবার, তার বাবার, তার বাবার, তার বাবার, তার বাবার, তার বাবার দাদুর নাম কি ছিল? এখনকার সময়ে টিচার। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে পড়া ধরবো। ওকে ম্যাম, বলছি আজকে না পড়া হয়নি, কালকে পড়ে আসবো। হ্যাঁ ম্যাম, প্লিজ কালকে পড়ে আসি। ওকে ঠিক আছে, তাহলে আমি স্টাফ রুমে গিয়ে বসি। তোমরা আস্তে আস্তে কথা বলবে, বেশি জোরে কথা বলবে না, নাহলে পাশের ক্লাসে ডিস্টার্ব হবে। ঠিক আছে, বাই বাই স্টুডেন্ট। আমাদের মা কেমন ছিল? কিরে, ভ্যা ভ্যা করে কাঁদছিস কেন? সাইকেল থেকে পড়ে গেছি, খুব লেগেছে মা। তোকে পাঁচ হাজার টাকা দিয়ে সাইকেলটা কিনে দিলাম আর তুই সাইকেলটা থেকে পড়ে গেলি? এখনকার মা। মা, সাইকেল থেকে পড়ে গেছি, খুব লেগেছে মা। হায় হায়, সর্বনাশ করেছে। হে প্রভু, আমি তোমার পুজো করতে কি কমতি রেখেছিলাম যে তুমি আমার ছেলেটাকে সাইকেল থেকে ফেলে দিলে। হায় হায়, পোড়া কপাল আমার। আমার সোনা, আমার হীরের টুকরো, আমার চাঁদের টুকরো, তোর খুব লেগেছে বল, কোথায় লেগেছে আমাকে দেখা এক্ষুনি, নাহলে বেশি বাড়াবাড়ি হলে এক্ষুনি আমি অ্যাম্বুলেন্সকে ফোন করছি, হসপিটালে তোকে ভর্তি করতে হবে।
আগেকার দিনের ব্রেকআপ।
আরে ভাই কাঁদিস না, কি করবি বল, যে যাওয়ার সে তো চলেই গেল না।
হ্যাঁ রে, দেখতে দেখতে ওর বারো বছর হয়ে গেল, তাই ওকে একটা তিরিশ বছরের কাকুর সাথে ওর দাদারা মিলে বিয়েও দিয়ে দিল রে। আরে ভাই কাঁদিস না, চ ক্রিকেট খেলি গা, ক্রিকেট খেললেই দেখবি তোর মন এক্ষুনি ভালো হয়ে যাবে। হ্যাঁ চ তাহলে তাই খেলি। এখনকার ব্রেকআপ।
কালা কাল নাগিনি ব্রেকআপ করে চলে গেল। বলে কি না আমার ওটা কালো, তুই বল তো।
আমি কি দেখেছি নাকি যে আমি বলবো?
জানিস তো, দেখবি ঘুগনা খাইলো, এই মানে ঘুগনি খাইলো, ফুচকা খাইলো, একদম আর পোঁদে লাত্ত মেরে ব্রেকআপ করে চলে গেল।
আচ্ছা চাপ নিস না, তুই চ, তোর মনটা এক্ষুনি ভালো হয়ে যাবে। পকেট থেকে শুধু পাঁচশো টাকা তুই বের কর তাহলেই।
মনটা ভালো হলো কি হলো না একবার বল।
একদম ফ্যান্টাস্টিক দোষ। ও কালনাগিনীকে খুব বিয়া ভুলে গেছি।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দেবে। আমাদের বন্ধু হতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।